গত 2 বছর আগেও হয়তো তোমার মনে এই চিন্তাটাই ছিল যে অনেক হয়েছে, অনেক আড্ডা দিয়েছি, অনেক সময় নষ্ট করেছি, এবার নিজের জীবনকে নতুন করে সাজাবো, নতুন বছরে নতুন করে জীবনকে নতুন দিশা দেখাবো, এই 2022-এ ভালো কিছু করবই। এই করব করব করে দিন কেটে গেছে, কিন্তু কোনো কিছুই হয়নি। সেই বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, স্কুল কলেজে ফাঁকি দেওয়া, এমনকি পরিবারকেও ফাঁকি দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গেমের পাল্লায় পড়ে ফেলে আসা 2024 সালটা জীবনের 12টা বাজিয়েছে। আর এভাবে চলতে চলতেই এখন 2024 সাল। আমি এটা জানি না 2023 সালে তুমি কি করেছো, কতটুকু জীবনকে এগিয়ে নিয়ে গেছো, কতটুকু সফলতা তুমি অর্জন করতে পেরেছো। তবে আমি এটা বলতে পারি, তুমি যদি সেই আগের মতোই থেকে যাও, মানে আগে যেমন ছিলে ঠিক তেমনি রয়ে যাও, তাহলে তুমি জীবনে সফল হতে পারো আর না পারো, সফলতার সাথে 2023 সালটাকেও নিজের হাতেই নষ্ট করেছো। আর যদি আমি এটা ভুল বলে থাকি, মানে তুমি যদি জীবনে কিছু অর্জন করে থাকো, জীবনে যদি সফল হয়ে থাকো, তাহলে you are the real hero. একবার একটু চিন্তা করে দেখো তো, আজ থেকে 10 বছর পর যখন তুমি তোমার ক্লাসমেট বা তোমার সমবয়সী বা তোমার প্রতিবেশী বা কোনো ঘনিষ্ঠ বন্ধু, যাদের তুমি চিনতে জানতে, যার সাথে হঠাৎ 10 বছর পর দেখা, সে কিনা দামি গাড়ি করে এসেছে বা দামি কোনো বাইক নিয়ে এসেছে, যার চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ একটা হাইলি ক্যাটাগরির, যা তোমার থেকেও উপরের লেভেলের। হয়তো সে আজ বড় কোনো কোম্পানির বড় কোনো পোস্টে চাকরি করে বা কোনো বিজনেসম্যান হয়ে দাঁড়িয়েছে, অথবা ডক্টর কিংবা ইঞ্জিনিয়ার হয়ে তোমার সামনে এসে কথা বলছে, কি বন্ধু কেমন আছিস, দীর্ঘ 10 বছর পর দেখা। সে পরে আছে স্যুটবুট আর তোমার পরনে সেই নর্মাল শার্ট প্যান্ট। তুমি কোনো রকমে একটা জব করো, যা দিয়ে নিজের সংসার পরিবহন করো, যা দিয়ে নিজের হাত খরচা বহন করো। এমনও হতে পারে যে বন্ধুর সামনে এক সময় গলা উঁচু করে ডায়লগ দিতে দিতে ধূমপান করেছো, আজ তাকে দেখে, তার অ্যাটিটিউডকে দেখে তোমার হাতে থাকা সিগারেটটাও ফেলে দেওয়ার মন হচ্ছে। একবার চোখ বন্ধ করে ভেবে দেখো তো সেই মুহূর্তটার কথা, ঠিক সেই মুহূর্তে তোমার কেমন লাগতে পারে, নিজেকে নিজের কাছে কতটা ছোট মনে হতে পারে। তখন হয়তো একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে এটাই ভাবতে থাকবে, হায় রে কপাল, ছেলেটা কি ছিল কি হয়ে গেল, আমি যেখানে ছিলাম সেখানেই পড়ে রয়েছি, আমার কপালটা যে এত খারাপ, জীবনে কিছুই করতে পারলাম না। তখন আফসোস আর আফসোস হবে, তাই না? এই সময় আফসোস হওয়ারই কথা, লজ্জা পাওয়ারই কথা, আর নিজেকে নিজে লজ্জা পাওয়ার দরকারও রয়েছে। কারণ সেই ছেলেটা যখন স্বপ্ন পূরণের জন্য তার সময়টাকে ভালো কাজে ব্যবহার করেছে, নিজের ক্যারিয়ার বানানোর পিছনে সময় লাগিয়েছে, তখন হয়তো তুমি বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিয়েছো। ওই ছেলেটা যখন নিজের স্কিলকে বাড়ানোর জন্য দিনরাত পরিশ্রম করেছে, স্টাডি করেছে, ঠিক সেই সময়টাতে হয়তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত রয়েছো, নিজের পড়াশোনার সাথে সাথে পরিবারকেও ফাঁকি দিচ্ছ, সোশ্যাল মিডিয়া এবং গেমে নিজের টাইম বরবাদ করছো, নিজেকে শুধু ভাইরাল করার চিন্তা করছো। তো তুমি একবার ভেবে দেখো যে ভবিষ্যতে ওই ছেলেটি সফল হবে না তুমি সফল হবে।
ওই ছেলেটির ভবিষ্যৎ সুন্দর হবে না তোমার হবে? দামি গাড়ি, বাড়ি, টাকা পয়সা তখন শুধুমাত্র তারই প্রাপ্য। একজন বিখ্যাত ব্যক্তি বলে গিয়েছেন, আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। আসলে জীবনের এটাই কঠিনতম বাস্তবতা। আজ তুমি তোমার জীবনের সময়টাকে যেভাবে ব্যবহার করবে, ঠিক ভবিষ্যতে সময় তোমাকে তা ফিরিয়ে দেবে, হোক সেটা ভালো অথবা মন্দ। সময় কখনো কাউকে ঠকায়নি আর কাউকে ঠকাবে না, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। বন্ধুরা, আমি চাই না এমন কোনো খারাপ সিচুয়েশন আপনার সাথে ঘটুক। আমি চাই না আপনার জীবনে ফেলে আসা বছরগুলোর মতো এই নতুন বছর 2024 সালটাও নষ্ট হয়ে যাক। আমি কখনোই চাই না যে তোমার ভবিষ্যৎটা অন্ধকারে পরিণত হয়ে যাক। তাই আজকের এই ভিডিওটিতে বলা 6টি রুলস যদি তুমি ফলো করতে পারো, নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে এই বছরটা তোমার জন্য একটা নতুন দিশা দেখাবে। বছরটা তোমার জন্য অন্যরকম হয়ে যাবে। এই একটা বছর যদি তুমি এই রুলসগুলোকে ফলো করতে পারো, তাহলে তোমার আর আগামী বছরগুলোর কথা ভাবতে হবে না, অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে। তোমার সফলতার পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। তবে তোমরা যারা 2023 গত বছরগুলো নষ্ট করেছো, তাদের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র এই ভিডিওটি দেখার ফলেই 2024 ভালো হয়ে যাবে না, যতক্ষণ না আজকের এই ভিডিওটিতে বলা রুলসগুলো নিজের জীবনে অ্যাপ্লাই না করো। শুধুমাত্র এই ভিডিও কেন, এই ধরনের হাজার ভিডিও দেখলেও তাতে কোনো কাজ হবে না যদি না তুমি দেখার পর সেটাকে মেনে না চলো। কিন্তু যদি তুমি এটা ভালোভাবে দেখার পর এই 6টি রুলস মেনে চলতে পারো, তাহলে এই একটা ভিডিওই তোমার জন্য যথেষ্ট। তবে মনে রাখবে, শুধুমাত্র আবেগের বশে একদিন, এক সপ্তাহ বা এক মাস ফলো করার পর বন্ধ করলে হবে না, তোমাকে এই রুলসগুলো 12 মাসই ফলো করে যেতে হবে। তাই দেরি না করে চলো জেনে নেওয়া যাক সেই রুলসগুলো কি কি, যার মাধ্যমে তুমি সেই সব জিনিসগুলো অর্জন করতে পারবে যা পাওয়ার ইচ্ছা ছিল, যা তুমি পেতে চাও, যেটা পাওয়ার ইচ্ছা আছে। যদি তুমি সত্যিই চাও যে এবার সময় এসেছে জীবনকে পরিবর্তন করার, নিজেকে ঘুরে দাঁড়ানোর, জীবনে কিছু একটা বানানোর, তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে যাবে yes I can do everything. তাহলে চলো শুরু করা যাক। নাম্বার 1, গত 2 বছর করে আসা ভুলগুলো অ্যানালাইসিস করো। আমি এটা কখনোই বলবো না যা চলে গেছে তাকে আর ভেবো না, যা আসছে সেটাকে নতুন করে সাজাও। বরং তোমাকে এটাই বলবো যে নতুন বছরে সবকিছু নতুন করে শুরু করার আগে তোমার পেছনে করে আসা ভুলগুলো একবার অ্যানালাইসিস করো। ঠিক কোন কোন কারণগুলোর জন্য 2022 এবং 23 সালটা খারাপ হয়ে গেছে সেটাকে খুঁজে বার করো। হতে পারে এর মধ্যে কোনো কনসিস্টেন্সি ছিল না, কোনো ডিসিপ্লিন ছিল না, হতে পারে কোনো ব্যাড হ্যাবিট ছিল, অথবা কোনো রিলেশনশিপের চক্করে পড়ে ব্রেকআপ হওয়ার পর আর মুভ অন করতে পারোনি, বা হতে পারে পরিশ্রম করেছিলে, যথেষ্ট চেষ্টাও করেছিলে কিন্তু সফল হতে পারোনি। এমন ধরনের অনেক কারণ থাকতেই পারে 2022 23 সালটা খারাপ হয়ে যাওয়ার। ঠিক এই কারণেই তোমাকে যে জিনিসটা করতে হবে তাহলে এই সকল ঘটনাগুলো, মানে ফেলে আসা 22-23-এর ঘটনা যতটুকু মনে পড়ে, যা যা তুমি করে এসেছো সেগুলোকে একটা নোট করে ফেলো। এর জন্য 2-3 দিন সময় লাগতে পারে। নিরালা কোনো স্থানে গিয়ে 1-2 ঘন্টা করে ফেলে আসা দিনগুলোর কথা লিখে ফেলো। সবকিছু লেখার পর নিজেকে একটা প্রশ্ন করো, তুমি ঠিক কি কি কাজ করেছিলে যার জন্য তোমার এটা মনে হচ্ছে যে গত বছরটা শুধুই তোমার নষ্ট হয়েছে। আশা করি সব উত্তরগুলো তুমি পেয়ে যাবে। এখন তোমাকে বুঝিয়ে বলার মতো আমার কিছু নেই যে তোমার কি করা উচিত আর কি করা উচিত না, কারণ ভালো খারাপের লিস্টটা তোমার হাতেই আছে। বন্ধুরা, একটা কথা সর্বদা মনে রাখবে, এই পৃথিবীতে 3 ধরনের মানুষ রয়েছে। প্রথমত, যে নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং সামনের দিকে এগিয়ে যায়, সে একজন বুদ্ধিমান ব্যক্তি। এবং যে ব্যক্তি অন্যের ভুল থেকে শিক্ষা নেয় এবং নিজের ভুল থেকেও শিক্ষা নেয়, সে একজন মহান ব্যক্তি। আর তৃতীয়, যে নিজের ভুল থেকেও কোনো কিছু শিখতে পারে না, তাকে বলা হয় সব থেকে বড় বোকা। আচার্য chanakya তার নীতিবাক্যে সর্বদা এই কথাটিই বলেছেন, আমাদের জীবনে এত সময় নেই যে নিজের ভুল থেকে শিখবো তারপর কিছু করব। তাই নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার পাশাপাশি অপরের ভুল থেকেও শিক্ষা নিয়ে জীবনের পথে পাড়ি দিলে সফলতা আসবেই। নাম্বার 2, ভয়কে জয় করতে নেগেটিভ চিন্তা করো। তুমি শুনে হয়তো একটু অবাক হলে যে নেতিবাচক চিন্তা কেন করব। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছ, নেগেটিভ চিন্তা করো। আমি অনেক ভিডিওতে বলেছি যে নেগেটিভ চিন্তা করা বন্ধ করো, সর্বদা পজিটিভ হতে হবে, মানে তোমাকে ইতিবাচক চিন্তা করতে হবে। কিন্তু বন্ধু, ভয়কে জয় করতে যে নেগেটিভ চিন্তা করতেই হবে, কারণ নেগেটিভ থিঙ্কিং এর মধ্যেও আলাদা আলাদা শক্তি রয়েছে, আর যাকে বলা হয় ভয়ের শক্তি। এই পৃথিবীতে 99% মানুষ ভয়কে সাথে নিয়ে কাজ করে। একজন ব্যবসায়ী, সে ভাবতে থাকে ব্যবসায় লস হলে তখন কি হবে। যে চাকরি করে সে ভাবতে থাকে চাকরি চলে গেলে আমার কি হবে। আর যে স্টুডেন্ট সে ভাবে পরীক্ষায় ফেল করলে কি হবে। তাই তো এই ভয়টাও নিজেকে একবার দেখাতে হবে ভয়কে জয় করার জন্য। তাই কিছু সময়ের জন্য নিজেকে নিরালা পরিবেশের মধ্যে নিয়ে যাও, নিজেকে একা করে নাও। তার জন্য অন্ধকার কোনো রুমকে বেছে নিতে পারো। তারপর তুমি যা যা লিখেছো সেগুলোকে নিয়ে একটু চিন্তা করো যে গত বছরগুলোতে যে যে ভুল করেছো, 2024-এ এসেও যদি সেই ভুলগুলো করো, তাহলে এই বছরটার শেষে তোমার ফলাফল কি হতে পারে, তুমি জীবনে কতটা পিছিয়ে পড়বে। যদি তুমি একজন স্টুডেন্ট হও তাহলে এক্সামে ফেল করবে, একটা বছর পিছিয়ে যাবে, অন্যদের থেকে বন্ধুরা এগিয়ে যাবে। আর যদি তুমি কোনো জব করো তাহলে হয়তো 15-20 হাজার টাকা মাইনে পাবে, খাবে, ঘুমাবে, আর শেষ পর্যন্ত একটা সময় মারা যাবে। নিজের সব ইচ্ছাগুলোকে মেরে ফেলতে হবে, নিজের পরিবারের পাশে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না, কোনো রকম সাহায্য করতে পারবে না, তোমাকে আরো অনেক বিপদের মুখোমুখি হতে হবে। এমন নেগেটিভ চিন্তা তুমি যত করতে পারবে চিন্তা করে নাও, কারণ এতে করে নিজের ভিতরে একটা অন্যরকম ভয় কাজ করবে, আর যার কারণে তুমি দ্বিতীয়বার সেই ভুলগুলো আর পুনরায় করবে না। আচার্য chanakya বলেন, ভয়কে জয় করতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখার পাশাপাশি নিজের দক্ষতার উপর ভরসা রাখা দরকার। আর যদি দক্ষতার উপর ভয় কাজ করে তবে নিজের প্রতিও ভরসা হারাবে। তাই ভয়কে জয় করতে মাঝে মধ্যে নেগেটিভ চিন্তা করারও প্রয়োজন। নাম্বার 3, এক বছরের জন্য গায়েব হয়ে যাও। এক বছরের জন্য সবার থেকে আলাদা হয়ে যাও, অর্থাৎ নিখোঁজ হয়ে যাও। যদি খুব জরুরি প্রয়োজন না হয় তাহলে বিয়ে বাড়ি যাওয়া, বিভিন্ন পার্টিতে যাওয়া, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া, এসব সম্পূর্ণভাবে বন্ধ করে দাও। যদি এটা তোমার কাছে অনেক বেশি মনে হয় তাহলে এবছরের প্রথম দিনের কথা ভাবো আর আজকের দিনটির কথা ভাবো। সামান্য এই কটা দিন কিভাবে কেটে গেছে জীবন থেকে যা আমরা বুঝতেই পারিনি, ঠিক এভাবে করেই গত 2 বছর চলে গেছে যা কখনোই তুমি বুঝতে পারোনি। এখন পর্যন্ত তুমি তোমার সময়গুলোকে অন্যকে দিয়ে ফেলেছো, যেমন বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড বা পরিবারের লোকজনকে। কিন্তু আজকের পর থেকে সম্পূর্ণ সময়টা তোমার নিজেকে দিতে হবে। যা কিছুই হয়ে যাক তোমার গোলকে তোমাকে অ্যাচিভ করতেই হবে। নিজের উপরে একটা বিশ্বাস রাখো, নিজের মনে একটা জেদ তৈরি করো যে যা কিছুই হয়ে যাক না কেন আমার কাজ, আমার লক্ষ্য, আমার টার্গেটে আমাকে পৌঁছাতেই হবে। আর এর জন্য যদি দিনরাত পরিশ্রম করতেই হয়, সবকিছু ছেড়ে ছেড়ে যদি একাই থাকতে হয়, তবুও কোনো ব্যাপার না, থাকতে আমি পারবো। নিজের কাজ করতেই হবে তো করতেই হবে। এই একটা বছর যতটা পারো ফোনটাকে ফাও কাজে ব্যবহার করা বন্ধ করো। যদি ফোনের এমার্জেন্সি কোনো প্রয়োজন না হয় তাহলে হাতে নেওয়ার প্রয়োজন নেই। সোশ্যাল মিডিয়ার পেছনে আজে বাজে ফটো ভিডিও দেখে নিজের সময়টাকে যে নষ্ট করবে ওটা হচ্ছে সস্তা জিনিস। আর এই সস্তা জিনিসটাকেই মেরে ফেলো, তবেই তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার দামি ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। এই একটা বছরে নিজের কাজের উপর, সে ছোট হোক বা বড়, সবটাতেই নজর রাখো। ঠিক কতটুকু করেছো, কতটুকু করতে হবে, কতটুকু বাকি আছে, আর কোনটা ভুল করছো, এই সব কিছু নজরে রাখো। নাম্বার 4, চিন্তা ছেড়ে কাজ করো। আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে, কি করলে সহজে ধনী হতে পারবো, সবসময় এইসব চিন্তা বন্ধ করো। তুমি যে টাকা ইনকাম করতে চাও, তুমি যে অনেক ধনী হতে চাও, তার জন্য কি কি দক্ষতা অর্জন করেছো, নিজেকে কতটুকু এস্টাবলিশ করতে পেরেছো সেটা আগে ভাবো। কি কি স্কিল তোমার মধ্যে রয়েছে সেটা ভাবো। আসলে ধনী কেউ এমনি এমনি হতে পারে না, এর জন্য অনেক পরিশ্রম দরকার হয়, নিজের লক্ষ্যের পেছনে সময় ইনভেস্ট করতে হয়। এজন্য টাকা টাকা করা বন্ধ করে নিজের একটা গোল সেট করো। ঠিক স্কুল কলেজে যেভাবে তুমি প্রজেক্ট বানাতে, ঠিক তেমন করে তোমার জীবনের লক্ষ্য নিয়ে একটা প্রজেক্ট তৈরি করো। তুমি জীবনে যা হতে চাও তাকে একটা প্রজেক্ট মনে করো এবং সেটা একটু একটু করে কমপ্লিট করতে থাকো। আগামী এক সপ্তাহ, এক মাস, এক বছরে তুমি কি কি করতে চাও তার একটা প্ল্যানিং করে ফেলো। তোমার উদ্দেশ্য যেন এটা হয়ে থাকে যে এক বছরের মধ্যে যে করে হোক এই প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। ঠিক যেমন ছোটবেলা থেকে একটা একটা করে প্রজেক্ট কমপ্লিট করে এসেছো, এবার সময় এসেছে জীবনের প্রজেক্ট কমপ্লিট করার। তাই সফলতার পথে পাড়ি দিতে আচার্য chanakya বলেন, ভবিষ্যতের পরিকল্পনা করো আর বর্তমানকে নিয়ে বাঁচো, যদি তুমি ভালো থাকতে চাও, যদি তুমি সফল হতে চাও। Number 5, don't break the momentum. মানুষ ফকির থেকে ধনী হয় কিছু ভালো অভ্যাসের কারণে, আবার ধনী থেকে ফকিরও হয়ে যায় কিছু খারাপ অভ্যাসের কারণে। তাই নিজের ভিতরে সবসময় পজিটিভ মোমেন্টাম গুলোকে ধরে রাখার চেষ্টা করো। এর জন্য একটা উইনিং রুটিন বানিয়ে নাও। রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর যা কিছুই করতে থাকো না কেন, সেটা এক্সারসাইজ, বই পড়া বা কোনো খেলাধুলা, যাই হোক না কেন, তোমার সেই নিজের বানানো রুটিনে সময় ঠিক করে নাও। আর যখন একটানা 1 থেকে 2 মাস তুমি এটা করতে থাকবে, তখন এটা অটোমেটিকলি তোমার মাইন্ডে সেভ হয়ে যাবে। আর একটা সময় দেখবে তোমাকে আর রুটিন ফলো করতে হচ্ছে না, তোমার ব্রেন অটোমেটিকলি সেই কাজটি করার জন্য তোমাকে বাধ্য করবে। তোমাকে সেই কাজটা করার জন্য নিজেকে আর ফোর্স করতে হবে না। আর নেগেটিভ মোমেন্টামগুলো তোমাকে সর্বদা খারাপ কাজ করানোর জন্য ফোর্স করে। যেমন রাতে যদি তুমি মোবাইল টিপতে টিপতে দেরি করে ঘুমাও, তখন হাতে থাকা মোবাইলটাই ফোর্স করবে তোমাকে খারাপ ভিডিও দেখতে। আর সকালে যদি তুমি দেরি করে ওঠো, তাহলে তোমার হাতে দিনের অনেকটা সময় কমে যাবে। তোমার এই অভ্যাসগুলো যদি ভালো হয়, তাহলে একটা সময় গিয়ে দেখবে এর ভালো প্রভাবগুলো তোমার শরীরের পাশাপাশি তোমার জীবনেও পড়তে থাকবে। কারণ ঠিক সময় খাওয়া দাওয়া, ঘুম শরীর সুস্থ রাখার পাশাপাশি ব্রেনকেও সতেজ করে তুলবে, যা তোমাকে সঠিক চিন্তা করতে বাধ্য করাবে। অর্থাৎ পজিটিভ মোমেন্টামে জীবন সুন্দর হয়ে চলবে যতক্ষণ না তুমি এটাকে দাঁড় করাচ্ছ। Number 6, don't ignore meditation and exercise. আমরা আমাদের জীবনে টাকা পয়সা উপার্জনের জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজের শরীরের দিকে আর খেয়াল রাখতে পারি না। ভুলেই যাই যে আমাদের একটা শরীর রয়েছে যাকে সবার আগে সুস্থ সবল রাখতে হবে। আর এই টাকা দিয়ে কি হবে যদি তোমার শরীরটাই ঠিক না থাকে? তুমি জীবনে এত কিছু করছো কিসের জন্য? এই শরীরের জন্যই তো সবকিছু। আমরা আমাদের জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের স্বাস্থ্য আর মেন্টাল হেলথকে ইগনোর করে বসি। একজন ব্যক্তি যিনি কোনো নেশা করেন না, কোনো এক্সারসাইজ করেন না, শুধু খায় আর ঘুমায়। আরেকজন ব্যক্তি যিনি নেশা ভান করেন, পাশাপাশি এক্সারসাইজও করতে থাকে প্রতিনিয়ত। আগামী 5 বছর পর দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির থেকেও ফিট থাকবে, কারণ এক্সারসাইজ না করাটা নেশার থেকেও ক্ষতিকর। তাই এই নতুন বছরে একটা নিয়ম করে নাও যে তোমাকে প্রতিদিন 1 ঘন্টা করে এক্সারসাইজ করতেই হবে। কারণ এক্সারসাইজ শুধুমাত্র শরীরকে নয়, বরং মেন্টাল হেলথকেও মজবুত করে তোলে, তোমাকে একজন ম্যাচিওর মানুষ বানাতে সাহায্য করবে। যখনই মানুষের জীবনে কঠিন পরিস্থিতি আসে তখন সে ঘাবড়ে যায়, সে মুহূর্তে সে কি করবে কোনো কিছুই খুঁজে পায় না, না পেরে কান্না শুরু করে দেয়, এমনকি ডিপ্রেশনে চলে গিয়ে নিজের জীবনকেও শেষ করে দিতে চায়। এরকম সিচুয়েশনে নিজেকে সামলে রেখে সেই সমস্যার সমাধান চেষ্টা করবে। ঠিক এ কারণেই এক্সারসাইজ আর মেডিটেশনকে জীবনের পাঠ বানাতে হবে, কারণ মেডিটেশনেরও অনেক পাওয়ার রয়েছে যেটা তোমার মনকে অনেক শক্তিশালী করে তুলবে, তার পাশাপাশি তোমার চিন্তা শক্তিকে আরো পাওয়ারশালী করে তুলবে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি এই ভিডিওটি দেখার পর তুমি এই 6টি রুলসকে নিজের জীবনে অ্যাপ্লাই না করো, তাহলে দুঃখের বিষয় এটাই থেকে যাবে, তোমার 2024 সালটাও সেই আগের মতোই রয়ে যাবে। তুমি যতই motivational video আর সেলফ ডেভেলপমেন্টের বই পড়ো না কেন, যদি তুমি সেগুলোকে ফলো না করো তাহলে তুমি যেমন ছিলে তেমনই রয়ে যাবে। তাই তোমাকে একটাই কথা বলবো, নিজেকে পরিবর্তন করতে সময় লাগে না, নিজের মনকে পরিবর্তন করো, এ জগৎ পাল্টে যাবে, এ জগতের সবকিছু বদলে যাবে, এমনকি তুমি নিজেও বদলে যাবে। তাই এই 6টি রুলসকে লিখে ফেলো আর 2024কে নতুনভাবে তৈরি করতে লেগে যাও। আশা করি আগামী 1 বছর পর তোমার জীবনের অনেক পরিবর্তন হয়ে যাবে এবং জীবনের সঠিক পথ তুমি পাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।